Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ আদিবাসীদের জীবন ও পরিবেশ রক্ষা করতে দেউচা পাচামি প্রকৃতি বাঁচাও ও আদিবাসী বাঁচাও মঞ্চ, দেউচা পাচামি গ্রামসভা হুল কমিটি এবং অন্যান্য গণসংগঠনের আহ্বানে দেউচা পাচামি কয়লা খনি বাতিলের দাবিতে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। উন্নয়ন হোক, তবে আদিবাসীদের ধ্বংস করে নয়। উন্নয়ন হোক, তবে আদিবাসীদের জমি কেড়ে নিয়ে নয়। উন্নয়ন হোক, তবে আদিবাসীদের জন্মভিটা থেকে তাড়িয়ে নয়। উন্নয়ন হোক, তবে আদিবাসীদের বোকা বানিয়ে নয়। উন্নয়ন হোক, তবে আদিবাসীদের ঠকিয়ে নয়। উন্নয়ন হোক, প্রকৃতিকে বাঁচিয়ে। উন্নয়ন হোক, আদিবাসীদের স্বাভাবিক জীবন জীবিকাকে বাঁচিয়ে। উন্নয়ন হোক, আদিবাসীদের সংস্কৃতিকে বাঁচিয়ে। উন্নয়ন হোক, আদিবাসীদের ভাষাকে বাঁচিয়ে। সর্বোপরি উন্নয়ন হোক আদিবাসীদের আদিবাসী সত্তাকে রক্ষা করে। Deucha Pachami Harinsinga Dewanganj coal block এলাকায় 3385 একর জমির উপর এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে। এর মধ্যে একর বনভূমি রয়েছে। খনির বর্জ্য ফেলার জন্য ও অন্যান্য আনুষঙ্গিক প্রয়োজনে 11,200 একর এলাকা প্রয়োজন হবে, যার 9100 একর সাঁওতাল আদিবাসী মানুষের। সরকারি হিসাব অনুযায়ী 21,000 মানুষ উচ্ছেদ হবেন, যার মধ্যে 9034 জন আদিবাসী। প্রায় 50,000 মানুষ এই খনির কারণে জীবন হারানোর মুখোমুখি হবে। দেউচা পাচামি গ্রামসভা সমন্বয় হুল কমিটি এবং অন্যান্য সংগঠন এই খনি প্রকল্পের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। তারা জানেন, পূর্বে যারা উচ্ছেদ হয়েছেন তারা পুনর্বাসন বা ক্ষতিপূরণ পাননি। উপস্থিত ছিলেন প্রেস বার্তা সময় S Hembram, P Kisuk, Arati Charan, S Murmu, Rajen Tudu. উন্নয়ন করতে হবে, তবে আদিবাসীদের জীবন, ভূমি ও সংস্কৃতির ক্ষতি না করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নাম সুপেন হেমব্রম, প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ দক্ষিণবঙ্গের জয়েন্ট কনভেনার।
এটাকে আপনি মনে করছেন ওখানে কয়লা আছে?
মনে তো আছে, কিন্তু যে গভীরতায় আছে 600 মিটার শুনছি, কিন্তু তার উপর ওই যে কি ব্যাসল্ট ছিল না কি আছে, তাতে মনে হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রযুক্তিতে এটা হবে না, তাহলে বিদেশি প্রযুক্তিতে আমাকে এ করতে হয়, মানে ডিপেন্ডেবল করতে হয়। তো যাই হোক, আমি ধরে নিলাম বিদেশি প্রযুক্তি এখানে অ্যাপ্লিকেবল হবে, এবং সেটা হয়তো আমি ধরে নিলাম কোলটা উত্তোলন হবে, কিন্তু এখানে যে সমস্ত মানুষজন আছে, যে 52টি গ্রামের মানুষজন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে, কে কোথায় যাবে, পুনর্বাসনের ব্যাপারে কোথায় যাবে সেটা তো ঠিক, ওদের জমি জমা হারাবে, ওদের নিজের যে কৃষ্টি কালচার সেগুলো সমস্ত হারিয়ে যাবে।
আপনি যেটা
না না, আমি তো কোনোদিনই সেখানে এটা মনে করিনি। হ্যাঁ, মানে সে ওখানে যে কয়লা আছে মাটির নিচে এবং সেগুলো যদি হয়ে যায়, কিন্তু এখানে মানে একটা কথা পরিষ্কার যে দেখুন, যে জিনিসগুলো মানে যে মানে রিসোর্স মিনারেলস যেটাই বলুন, সবগুলো কিন্তু যেখানে আইন বোঝে, যেখানে মানুষজন, যেখানে শিক্ষা দীক্ষায় উন্নত, সেই জায়গাতে কিন্তু পাওয়া যায় না।
হুম।
এটা খুব আমার আশ্চর্য, যেখানে মানুষজন আইন কিছু বুঝতে পারে না, প্রতিবাদ কিছু করতে পারে না, সেই জায়গাগুলোতে পাওয়া যায়। আমাদের দাবি হচ্ছে আর কি যে এখানে অন্তত প্রাণ প্রকৃতিকে নষ্ট করে, সংস্কৃতি কালচারগুলোকে না নষ্ট করে ওখানে মানুষজনকে ওইখানেই রেখে নিয়ে উন্নয়ন হোক। আমরা উন্নয়নের বিরোধিতা একেবারেই করছি না, তাতে উন্নয়নটা এদিকে মানে তাদের প্রাণ প্রকৃতিও যাতে ভালো থাকে, তাদের স্বাস্থ্যের দিকটাও যাতে ঠিক থাকে, এই আর কি। এবং এখানে যে ওদের কালচার যেটা রয়েছে, মূলত ধর্মস্থান ইত্যাদি, এগুলো যেন কালিমা লিপ্ত না হয়, এগুলো নষ্ট যেন না হয়। আন্দোলন দেখে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন একটা আন্দোলন করেন, কিন্তু এখানে যাই হোক, দিদির কথা আপনি তুললেন, খুব সুন্দর লাগছে দিদি। মানে ওখানে কিন্তু মূলত সিঙ্গুরে যেটা ছিল সেখানে অনিচ্ছুক কৃষক, সেখানে বলছিলেন যে অনিচ্ছুক কৃষক যারা তাদের ফরে লড়াইটা হয়েছে, কিন্তু এখানেও দাদা আপনি গিয়ে দেখুন প্রচুর মানুষজন অনিচ্ছুক আছে এবং সেই অনিচ্ছুকগুলোকে ইচ্ছুক করার জন্য বল প্রয়োগ করা হচ্ছে, পুলিশ প্রশাসন করা হচ্ছে, এগুলো দুর্ভাগ্য।
হুম।
এখনো সাংসদ বিধায়কের আশ্বাসটা পেয়েছি, কিন্তু বাস্তব কার্যক্ষেত্রে এখনো দেখতে পাইনি, দেখতে পেলে মঙ্গল, এটাই মনে করি। এবং কিন্তু আমরা ধীরে ধীরে যে সমস্ত ছোট ছোট সংগঠন আছে এগুলো একত্রিত হচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, হয়তো অন্তত দিদির কানে অন্তত নিয়ে যাব, যিনি আমাদের রাজ্যের সর্বময় কর্তা, কানে নিয়ে যাব যে না দিদি এটা আমরা চাইছি না। হ্যাঁ, দেখি আমাদের একটা সংগঠন না আলোচনা করলে কি বলা যায়, সংগঠন একটু ডিসকাশন করে নি।
তো সেটি
হ্যাঁ, অনেকগুলো সংগঠন যেহেতু এক জায়গায় আছে, সবার একটু মতামত না নিলে এটা হবে।
সমর্থন আছেন নাকি আপনার সমর্থন বিরুদ্ধে আছে?
হ্যাঁ, এখন যেমন ধরুন একটা আমি ছোট্ট উদাহরণ বলি, উয়েফাওতে অনেকগুলো সংগঠন, এখানে প্রায় 50টা সংগঠন।
হুম।
এরপরে মাঝি পারগানা মহল, তাতে ওই দু একটা মানে হয়তো দু একটা সংগঠন এদিক ওদিক হচ্ছে, কিন্তু সিংহভাগই সমর্থনে আছে। দেউচা পাচামিতে প্রায় ওখানে অনেক প্রায় 21-22 এর মধ্যে মতো হবে, ও হাজারের মতো হবে।
21-22 কি? ঠিক আছে।
আরতি চন্দ। আরতি চন্দ।
আচ্ছা,
আমাদের সমস্যা যে আমরা দেউচা পাচামি থেকে এসেছি, আমাদের ওখানে যে কয়লা খনি সরকার বলেছেন যে কয়লা খনি হবে, আমাদের যে এতগুলো ওখানে গ্রাম আছে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হবে, দিয়ে আমরা কোথায় যাব, কোথায় থাকবো? দিয়ে বলছে যে আপনাদেরকে জায়গা দেওয়া হবে, আপনাদেরকে জমি দেওয়া হবে, চাকরি দেওয়া হবে, তো আমাদেরকে ওইগুলো দেবে? দেবে না, ওরা দিতে পারবে না। তো যারা চাকরি যোগ্যতা নিয়ে ডিগ্রি করে পাস করে সেই রাস্তায় আন্দোলন করছে, ওনাদেরকে দিতে পারছে না, আমাদেরকে কি চাকরি দেবে?
ঠিক।
আমরা আমাদের দাবি হিসাবে আপনাদের কাছে আমরা তুলে ধরেছি নয়। তারা বলেছে এখানে সরকার তার ক্ষতিপূরণ কি দিচ্ছে না দিচ্ছে সেটা আদিবাসীদের কয়লা খনির জন্য ভিটে মাটি থেকে চিরকালের জন্য উচ্ছেদ হয়ে জমি হারিয়ে তাদের সরকার প্রস্তাবিত প্যাকেজের অন্তর্ভুক্ত কলোনি জীবন আদিবাসীদের আদি হারিয়ে ফেলবে। যেহেতু 9000-এর কাছাকাছি আদিবাসী মানুষ, 3000 3,500 উচ্ছেদ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং এই কয়লা কেন জানাচ্ছি আপনারা বুঝতে পারছেন। আর এরপর আমরা এসেছি আপনাদের কাছে একটা প্রশ্ন উত্তর
এসছি, আমরা ওখানে কয়লা খাদান চাই না, আমরা ওখানে কয়লা খাদান হতে দেবো না। আমি যে তোমাদের এখান থেকে পালাতে হবে, এখানে তোমাদের কয়লা পূর্বপুরুষ থেকে ওখানে আছি আমরা, আমাদের সব কিছু আছে, কবরস্থান, মাঝি থান হবে ওখানে, তাহলে আমরা ওখান থেকে ছেড়ে কোথাও যাব না।
আর কোথায় থাকেন?
ধনাপাড়া, গ্রাম ধনাপাড়া।
ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤ ᱫᱚ ᱵᱟᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜ ᱠᱟᱱᱟ ᱰᱮᱣᱪᱟ ᱯᱟᱪᱟᱢᱤ ᱨᱮᱫᱚ, ᱟᱨ ᱵᱟᱞᱮ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚᱭᱞᱟ ᱠᱷᱚᱱᱤᱭᱟ, ᱟᱞᱮ ᱱᱤᱛᱚᱜ ᱟᱞᱮ ᱫᱚ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱚᱠᱟ ᱛᱮᱞᱮ ᱤᱫᱤ ᱠᱚᱣᱟ? ᱟᱨ ᱚᱠᱚᱭ ᱠᱚᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱮᱢᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚ ᱠᱩᱥᱤᱭᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱞᱮ ᱫᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚᱫᱚ ᱵᱟᱞᱮ ᱠᱩᱥᱤᱭᱟᱜ ᱠᱟᱱᱟ ᱰᱮᱣᱪᱟ ᱯᱟᱪᱟᱢᱤ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱫᱚ᱾
যে আমরা বীরভূমের দেউচা পাচামিতে কয়লা খনি চাই না, কারণ উনি বলছেন যে কোনো কিছু একটা প্রজেক্ট হতে গেলে সেখানকার মানুষ সবাই জানে, কিন্তু আমরা এখনো জানতে পারিনি কি প্যাকেজ আছে কি না আছে। নিজেদের ধর্ম, সংস্কৃতি, কালচার এগুলো যে ধূলিসাৎ হয়ে যাবে এটা নিয়ে খুব কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। আর একটা সুন্দর কথা উনি বললেন যে বলছে যে চাকরি যেটা হবে তাতে পেয়ে নেবে, তাহলে বাকি দু ভাই কি করবে? কিন্তু আমাদের জমি জমাগুলো যদি থাকে তাহলে সমানভাবে সমান অধিকার নিয়ে ওই তিন ভাই ওরা বেঁচে থাকবে। এবং যেটা আমাদের ওখানে যদি থাকি, জন্ম জন্মান্তর থেকে আমরা আছি, এখানে থাকবো, পরবর্তীতেও থাকবো, বহু যুগ বহু শতাব্দী
প্রশ্নটা না করার মতনই আছে। কারণ কি করে সরকারকে আমরা বিশ্বাস করবো যে না আদিবাসীর জন্য উন্নয়নটা করছেন, উন্নয়নটা কোথায় হচ্ছে? আর উনি যেটা বলছেন যে চাকরি প্রাপ্তি, যে চাকরি দিবেন, এক একটা করে চাকরি দিচ্ছেন, 6 ভাই কি আছে 7 ভাই, তাদের মধ্যে থেকে একজনকে চাকরি দিচ্ছেন উনি, আর কিছু করে অল্প করে টাকা দিচ্ছেন, কিন্তু তার বাদ বাকি ভাইরা তারা কি করবে, তারা কোথায় যাবে?
যে হয়তো আমাদের কথাবার্তা যে যতখানি শোনা হলো তাতে মনে হচ্ছে যে উন্নয়ন বিরোধী কথাবার্তা হচ্ছে, উন্নয়ন বিরোধী হচ্ছে, না, মোটেই তা না। আমরা উন্নয়ন বিরোধী কখনোই নই, কারণ উন্নয়ন হোক, প্রাণ প্রকৃতিটাকে উজ্জীবিত রেখে যে সমস্ত উন্নয়নের যে সমস্ত প্রজেক্টগুলো হয়েছে, কিছু সম্প্রদায়ের বা কিছু জনের কিন্তু সুবিধা হয়েছে, কিন্তু কিছু সম্প্রদায় এখনো সেই অন্ধকার তলানিতে রয়েছে। যেখানে জলবিদ্যুৎ প্রকল্পের কথা যদি আমরা ভাবি, যেগুলো পাওয়ার আমাদের মনের মধ্যে একটা ভালো লাগতো। স্কুলের পরিস্থিতি যেটা রয়েছে, স্বাস্থ্যকেন্দ্রের যেটা পরিস্থিতি রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রের পরিষেবাগুলি এখন মানে একদম কি আর বলবো, সেটা স্বাস্থ্যকেন্দ্র না থাকার মতোই। সুতরাং এগুলো যদি উন্নয়ন করা হয় তাহলে মানুষের জন্ম জীবন বা জীবিকাটা অটোমেটিক্যালি উন্নয়ন হবে। কিন্তু এখানে যে 600 স্কোয়ার ফিটের একটা ফ্যামিলিতে 600 স্কোয়ার ফিট, 600 স্কোয়ার ফিটের একটা বাড়ি পুনর্বাসন হিসাবে দেওয়া হবে, কিন্তু তাতে আমাদের মনে হয়েছে যে 600 স্কোয়ার ফিট অন্তত আদিবাসী সম্প্রদায়ের মানুষের 3-4 ভাই এক জায়গায় থাকা, সেই সাথে আবার কিন্তু মনে রাখবেন সাঁওতাল সম্প্রদায়কে যতদূরই আমরা নিয়ে যাই ওদের কিন্তু একদম পাতিয়ে করে রাখেন ওই গবাদি পশু, গরু, ছাগল, মহিষ ইত্যাদি। তাহলে সেগুলো প্রতিপালনের ব্যাপারটা কি হবে?
যে ঘটনা
এইগুলো হচ্ছে সে আদিবাসী মানুষজনকে মানে কখনো দূরে সরিয়ে উন্নয়নটা নয়, আমরা উন্নয়নের বিরোধিতা করছি না, সেটা মানুষজনকে দূরে সরিয়ে কখনো উন্নয়ন নয়, একটা মানুষের বা একটা সম্প্রদায়ের কৃষ্টি কালচারকে ধূলিসাৎ করে কখনো উন্নয়ন নয়, এবং প্রাণ প্রকৃতিকে নষ্ট করে পরিবেশকে ধ্বংস করে উন্নয়ন নয়। আমার বিরুদ্ধে যদি কিছু পদক্ষেপ দেখতাম, সিলিকোসিস রোগ নির্মূল করার জন্য যে একটা মানুষ নিয়ে যাওয়া, এটা আমাদের মানে বোধগম্য সিলিকোসিস কমে যাবে তা ঠিক মনে হচ্ছে তা না, কারণ পর্বাতে তার উদাহরণ অনেকটা বেশি।
নির্মূল করার জন্য
এতে মনে হয়েছে সিলিকোসিসটা আরো বাড়বে যদি এটা হয়।
সংলগ্ন যে বন জঙ্গল সংলগ্ন যে মানুষগুলো বাঁচানোর জন্য, তাদের জল জঙ্গল জমিনের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করছি।
আমাদের মনে হয়।
আমরা ভারত স্বাধীন হওয়ার পর আমরা দেখেছি।